এটা একটা সম্ভাব্য তালিকা, এটা চূড়ান্ত তালিকা না। মহাসচিব ঘোষণা দেওয়ার প্রাককালে তিনটা কথা বলে গেছেন, যেটা সম্ভাব্য একটা তালিকা, এটা চূড়ান্ত তালিকা না, এটা পরিবর্তন হতে পারে।
জি। জি।
কালিহাতীতে বেনজির আহমেদ টিটুর নেতৃত্বে এখানে সংগঠন যে গতি পাইছে, আমরা ওয়ার্ড 136টা সাংগঠনিক ওয়ার্ড কমিটি করেছি বেনজির আহমেদ টিটুর নেতৃত্বে, এবং ইউনিয়ন কমিটি, সবগুলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় হয়েছে।
জি জি।
সংগঠন সংগঠনের গতিতে আমরা চালাচ্ছি।
জি জি।
সেন্ট্রালের প্রত্যেকটা কর্মসূচি আমরা যথাযথভাবে সফলতার সহিত পালন করেছি। বেনজির আহমেদ টিটুর নেতৃত্বে সবকিছু হয়েছে। আমাদের মামলা মোকদ্দমা থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের বেনজির আহমেদ টিটু ভাই এগুলো দেখছেন, দেখভাল করছেন। দুর্দিন দুঃসময় সে দলের কান্ডারি হিসেবে কালিহাতীতে আমাদের সার্বিক সহযোগিতা সে করেছেন। তার নির্দেশে, তার তত্ত্বাবধানে আসলে আজকে মূলত কালিহাতীর এই সংগঠন একটা শক্ত ভিত্তি একটা মানে ওপর দাঁড় হয়েছে আজকে।
জি জি।
এখানে যে বিষয়টা সেটা হলো, যেহেতু সম্ভাব্য তালিকা, এটার উপর ভিত্তি করে আমরা এখনই সাংগঠনিকভাবে আগাচ্ছি না।
সেই
আমরা চূড়ান্ত যে মনোনয়ন যাকেই দেওয়া হবে অবশ্যই আমরা ধানের শীষের পক্ষে, আমরা তার পক্ষে কাজ করব।
হ্যাঁ হ্যাঁ।
এটা আমরা বদ্ধপরিকর, প্রতিজ্ঞাবদ্ধ। যেহেতু দল করে দলের সিদ্ধান্ত অবশ্যই আমাদেরকে মানতে হবে।
এখন
এখানে আসলে তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কালিহাতীর জনগণ এটাকে কিভাবে নিচ্ছে। হ্যাঁ, সাথে মাঠে ছিলেন না, উনি আমাদের মাঠে ছিলেন না।
এখন
উনি 5ই আগস্টের পর কিছু কিছু মানে উনি নিজেকে আত্মপ্রকাশ করছেন। 5ই আগস্টের আগে উনি টোটালি আমাদের কার্যক্রমে কোনো কর্মসূচিতে ছিলেন না। ভোটার সংখ্যা আপনার 4 লাখের কাছে প্রায়। তরুণদের আইকন হিসাবে আসলে বেনজির আহমেদ টিটু কালিহাতী দাবিল নবীন প্রবীণ সবার মাঝেই তার একটা গ্রহণযোগ্যতা, তার প্রতি একটা মানে ভালোবাসা, সেটা ইতিমধ্যেই তৈরি করে নিচ্ছেন।
বক্তব্যটা কি?
হ্যাঁ, আমরা ইতিমধ্যে আপনার ওয়ার্ড পর্যায়ে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে কর্মী সভা করেছি।
কীভাবে আপনাদের?
ওয়ার্ড পর্যায়ে শেষ করে তারপর এখন আমরা উঠান বৈঠকের কর্মসূচিতে আছি।
জি জি।
হ্যাঁ, উঠান বৈঠকের কর্মসূচিগুলো আমরা এখন পালন করি। আমরা অবশ্যই ধানের শীষের পক্ষে, তবে কালিহাতীর জনমতের দিকে কেন্দ্র অবশ্যই আমি আশা রাখবো যে বিষয়টা দেখবেন এবং পুনর্বিবেচনা করবেন। তারপরেও কেন্দ্রের সিদ্ধান্ত আমাদের কাছে শিরোধার্য, চূড়ান্ত। আসনটা উদ্ধার করতে গেলে বেনজির আহমেদ টিটুকে লাগবে। সংগঠনটা পুরাই তার নিয়ন্ত্রণে, আপনার সমস্ত কিছু সে করতেছেন। হ্যাঁ, আমরা চাই এই আসনটা পুনরুদ্ধার হোক, আমরা চাই এই আসনটা আমরা যাতে উপহার দিতে পারি।
জি ভাই। জি ভাই।
তার জন্য অবশ্যই যোগ্য লোক লাগবে।
ভাই জি ভাই।
হ্যাঁ, সেটা আমরা কেন্দ্রের কাছে আশা করতেছি।
তো।